আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আজকের বিষয় হচ্ছে প্রতিবেশীর সাথে সীমানা নিয়ে বিরোধ বা বাড়ির সীমানা নিয়ে ঝামেলা, এক্ষেত্রে আইনগতভাবে প্রতিকার কি বা আমরা কি করতে পারি যদি প্রতিবেশীর সাথে বা বাড়ির আঙ্গিনা বা বাড়ির সীমানা নিয়ে যখন বিরোধ সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। আমি Abdullah Al Mamun Shamim, advocate, Bangladesh Supreme Court. আপনার বাড়ির পাশের প্রতিবেশী হঠাৎ করে একদিন বলে উঠল যে এই জমিটা আমাদের, বা আপনি যে দেয়ালটা করছেন বা বেড়া দিচ্ছেন বা বাউন্ডারি করছেন, এই বাউন্ডারিটা আমার জমির মধ্যে বা আমার জায়গার মধ্যে করছেন, অথবা প্রতিবেশী এমনভাবে বেড়া দিচ্ছেন বা বাউন্ডারি করছেন যে বেড়াটি আপনার জমির মধ্যে ঢুকে যাচ্ছে। আর তখন থেকেই শুরু হলো জমি নিয়ে বিরোধ, সীমানা নিয়ে বিরোধ, কাদা ছোড়াছুড়ি, ঝগড়াঝাটি, আয় আদালত, পুলিশ, নানা রকমের সমস্যার সম্মুখীন। আসলে কি আপনি অন্যের জমি দখল করে বা অন্যের জমিতে বা আপনার জমির চাইতে বেশি জমি দখল করে বাউন্ডারি বা সীমানা বা বেড়া বা ওয়াল আপনি দিচ্ছেন বা অন্য কেউ দিচ্ছেন? এখন প্রশ্ন হলো, আপনি কি করবেন এমন পরিস্থিতিতে? আদালতে যাবেন, নাকি পুলিশের কাছে যাবেন, নাকি স্থানীয় কোনো ব্যক্তির কাছে যাবেন, নাকি আত্মীয় স্বজনের সাথে পরামর্শ করবেন? কি করবেন এমন পরিস্থিতি হলে? এই সমস্যার স্থায়ী সমাধান পেতে আজকে আমরা জানব যে আমাদের কি কি করা উচিত। বাংলাদেশে জমি জমার সমস্যার মধ্যে সবচেয়ে কমন যে সমস্যাটি, সেটি হচ্ছে যে বাড়ির জমির সীমানা নিয়ে বা প্রতিবেশীদের সাথে জমির সীমানা নিয়ে যে বিরোধ, সেই বিরোধটি, যার সঙ্গে সীমানা নিয়ে বিরোধ তার সঙ্গে আপনি আলোচনায় বসতে পারেন এবং সেই বিরোধ বাড়ানোর আগে কাগজপত্র ও মাপজোক অনুযায়ী আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করুন। প্রয়োজনে এলাকার গণ্যমান্য ব্যক্তি বা সালিসি বোর্ডের আপনি সহায়তা নিতে পারেন বা স্থানীয় মুরব্বীদের সাথে আলোচনা করতে পারেন। স্থানীয় গণ্যমান্য ব্যক্তির সাথে পরামর্শ করে বিরোধীয় ব্যক্তির সাথে স্থানীয়ভাবে বসে আপনারা প্রাথমিক পর্যায়ে যে সীমানা নিয়ে যে বিরোধ, সেই বিরোধীয় বিষয় নিয়ে আপনারা আলোচনা করে সমাধান করতে পারেন। যদি দেখা যায় যে প্রাথমিক অবস্থায় আপনি এই সীমানা বিরোধ নিয়ে যে আলোচনা বা যে সমাধানের বিষয় নিয়ে স্থানীয় ব্যক্তিবর্গের সাথে আলোচনা করে যদি সেখানে সমাধান করতে না পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার উপজেলাধীন যে এসিল্যান্ড অফিস আছে, সহকারী কমিশনার ভূমি বরাবরে আপনি আপনার জমির সীমানার বিষয়ে আপনি কিন্তু একটি দরখাস্ত করতে পারেন।
এবং এসিল্যান্ড আপনার আবেদনের ভিত্তিতে স্থানীয়ভাবে আপনার জমি মাপজোকের ব্যবস্থা করতে পারেন কানুনগো বা সার্ভেয়ারের মাধ্যমে, এবং তাদের মাধ্যমে আপনার জমির বিরোধীয় বিষয় নিয়ে আপনি সমাধানে যেতে পারেন। আপনি এসিল্যান্ড অফিসে আপনি কিন্তু দরখাস্তের পরে আপনি কিন্তু আরেকটি কাজ করতে পারেন। যদি দেখেন যে বিরোধীয় বিষয় নিয়ে যেভাবে প্রতিপক্ষ যারা আছেন তারা এমন ভাব করতেছেন বা এমন আচরণ করতেছেন যে এখানে একটি শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হওয়ার মতো আশঙ্কা সৃষ্টি হতে পারে বা বড় ধরনের কোনো ঝামেলার সৃষ্টি হতে পারে, মারামারি হতে পারে, দাঙ্গা হতে পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ম্যাজিস্ট্রেট আদালতে একশো চুয়াল্লিশ বা একশো পঁয়তাল্লিশ ধারার বিধান মোতাবেক আপনি কিন্তু ম্যাজিস্ট্রেটের কাছে একটি দরখাস্ত দাখিল করতে পারেন। সে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট কিন্তু আপনার সেই পিটিশনের ভিত্তিতে আপনার নালিশি জমির সংশ্লিষ্ট থানাকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একটি তাৎক্ষণিক অর্ডার দিতে পারেন। পাশাপাশি আপনার সম্পত্তির বিষয়ে এসিল্যান্ড সাহেবকে একটি প্রতিবেদন দেওয়ার আদেশ দিতে পারেন। যদি দেখা যায় যে এই যে আপনি শান্তিপূর্ণভাবে আলোচনার চেষ্টা করলেন সেখানে ব্যর্থ হইলেন, আপনি অন্যান্য উপায়ে এই বিরোধীয় বিষয় মীমাংসা করার চেষ্টা করেও যদি ব্যর্থ হন, তাহলে আপনি দেওয়ানি আদালতে সীমানা নির্ধারণ ও স্থায়ী নিষেধাজ্ঞার কিন্তু আপনি একটি মোকদ্দমা করতে পারেন। একটি জিনিস মাথায় রাখতে হবে, অনেক সময় আমরা না বোঝার কারণে, না জানার কারণে এই সমস্যাটি হয় যে আমরা আসলে পুলিশের কাছে গিয়ে জমির সীমানা নির্ধারণের কথা আমরা বলে থাকি, মাপজোকের কথা বলে থাকি। আসলে মূলত পুলিশের কাছে গিয়ে আপনি কিন্তু জমির সীমানা নির্ধারণের বিষয়ে কোনো সমস্যার সমাধান আপনি সেখানে পাবেন না। হয়তোবা আপনার জমি নিয়ে যে বিরোধ সৃষ্টি হয়েছে সেই বিরোধের ফলে যদি কোনো শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়, সেই ক্ষেত্রে পুলিশ আপনাকে সহায়তা করবে। কিন্তু যখন জমির সীমানা নির্ধারণের প্রশ্ন আসবে, জমির মালিকানার বিষয়ে যখন প্রশ্ন আসবে, সেই বিষয়টি কিন্তু আপনার দেওয়ানি আদালতের মাধ্যমে আপনাকে সমাধান করতে হবে। এরপর আমরা যে বিষয়টি লক্ষ্য রাখব, যখন জমির সীমানা নিয়ে বিরোধ সৃষ্টি হবে সেই সময়ে কোন কোন বিষয়গুলি আমাদের সতর্ক থাকতে হবে বা এই বিষয়গুলি আমাদের করা যাবে না। এই বিষয়গুলি যদি আমরা করি তাহলে অনেক সময় হিতে বিপরীত হবে বা অনেক সময় দেখা যাবে যে আমরাই বিপদের মধ্যে পড়ে যাব। জমির সীমানা নিয়ে যখন বিরোধ হবে, বিরোধের সময় আমরা কখনোই এই কাজগুলি করব না। কাজগুলি হচ্ছে, যে ব্যক্তি বেড়া দিচ্ছেন বা বাউন্ডারি ওয়াল দিচ্ছেন বা সীমানা প্রাচীর নির্মাণ করছেন, নিজে গিয়ে কখনোই সেই বেড়া, বাউন্ডারি ওয়াল বা প্রাচীর ভাঙতে যাবেন না বা গায়ের জোরে জমি দখল করতে যাবেন না।
বিরোধীয় ব্যক্তির সাথে মারামারিতে জড়াবেন না, তাকে হুমকি দিবেন না, তাকে ভয় ভীতি এ ধরনের কোনো কিছু দেখাবেন না। আদালতের নির্দেশ ছাড়া গায়ের জোরে কখনোই সেই সম্পত্তির মধ্যে বিরোধীয় বিষয়, বিরোধীয় সম্পত্তিতে কোনো স্থাপনা বা কোনো কিছু করবার চেষ্টা করবেন না। মূলত আপনি যে কাজটি করবেন, সর্বপ্রথম আমরা যে বিষয়টি আলোচনা করলাম সেটি হচ্ছে যে বিরোধীয় ব্যক্তির সাথে আপোষে আপনি মীমাংসা করার চেষ্টা করবেন বা স্থানীয়ভাবে গণ্যমান্য ব্যক্তির সহায়তায় আপনি সেটি সমাধান করার চেষ্টা করবেন। এরপরেও যদি সেটি সমাধান করতে না পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এসিল্যান্ড অফিসে আপনি আপনার যে সীমানা নিয়ে বিরোধ, সেই বিরোধীয় সীমানার মাপজোকের বিষয়ে আপনি আবেদন করতে পারেন। এরপর যদি আপনি দেখেন যে পরিস্থিতি আশঙ্কাজনক, তাহলে সেই ক্ষেত্রে আপনি ম্যাজিস্ট্রেট কোর্টে আপনি কিন্তু ওয়ান ফর্টি ফোর বা ওয়ান ফর্টি ফাইভ ফৌজদারি কার্যবিধি আইনের আলোকে একটি পিটিশন দাখিল করতে পারেন। এছাড়াও আপনি কিন্তু দেওয়ানি আদালতে সীমানা নির্ধারণ বা দখল পুনরুদ্ধারের কিন্তু মামলা দায়ের করতে পারেন। এছাড়া প্রতিটি আইনি পদক্ষেপের ক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন যে একজন বিজ্ঞ আইনজীবীর সহিত পরামর্শক্রমে আপনার সেই বিরোধীয় বিষয়টি সমাধান করবার এবং নিষ্পত্তি করবার। বিজ্ঞ আইনজীবী আপনাকে পরামর্শ দিতে পারবেন যে আপনার জমির সীমানার যে বিষয়গুলি আছে বা আপনার জমির কাগজপত্র, দলিলপত্র, মালিকানা সংক্রান্ত যা যত কাগজপত্র আছে সবকিছু দেখে তিনি আপনাকে বেটার সাজেশন দিতে পারবেন যে আপনার এই জমির সীমানা নিয়ে যে বিরোধ সৃষ্টি হয়েছে সেই ক্ষেত্রে আপনাকে কোথায় যেতে হবে, আপনাকে কি এসএলএন অফিসে যেতে হবে, নাকি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে যেতে হবে, নাকি দেওয়ানি আদালতে যেতে হবে। আপনার সেই বিজ্ঞ আইনজীবী আপনাকে যথার্থ পরামর্শ দিতে পারবেন। যে আইনজীবী দেওয়ানি মামলা পরিচালনা করে এমন একজন বিজ্ঞ আইনজীবীর সহিত আপনি পরামর্শ করলে আপনার এ ধরনের সমস্যার আপনি সঠিক সমাধান পেতে পারবেন। সবশেষ কথা হচ্ছে যে আপনার জমির সীমানা আপনার অধিকার, আপনার জমি আপনার অধিকার, এবং কোনো রকমের বিরোধে না গিয়ে শান্তিপূর্ণভাবে আপনি আপনার জমির সমস্যার সমাধান করবার চেষ্টা করুন। আজকে এ পর্যন্তই। আজকের বিষয় সংক্রান্ত যে কোনো ধরনের প্রশ্ন আপনারা করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।